আইএসএফ যুক্ত, আইএসএফ যুক্ত। ক্যানিংয়ে প্রত্যেকটা প্রধানকে 3 লাখ, 4 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা প্রতি মাসে তুলে এমএলএ কে দিতে হবে, শওকাতকে দিতে হবে প্রতি মাসে। ক্যানিংয়ের যে অবস্থা, ক্যানিংয়ের যে হাল, ক্যানিংয়ের মানুষের বাক শক্তি বেরিয়েছে। শওকাত ও লেটেল বাহিনী তৈরি করেছে, কিছু খুনি আসামিকে নিয়ে ঘুরছে।
শীঘ্রই নাকি আপনি মিম পার্টিতে যোগদান করতে চলেছেন, কি বলবেন?
আমি যেদিন আমাকে পাগলা কুত্তা কামড়াবে, সেই দিন দেখবেন মিম পার্টি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যুক্ত।
আপনি
আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে, আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে, আমি আপনাকে বলি শুনুন, আমি কোনো পার্টির দালাল নই, কোনো পার্টির আমি দালাল নয় যে কারো হয়ে গুলামতি করব। তবে হ্যাঁ, যারা বাংলার উন্নয়ন করবে, বাংলার সম্প্রীতি বজায় রাখবে, তাদের পাশে আমি থাকব, তাদের পাশে থাকব।
আজ থেকে
এই সরকার ক্ষমতায় আছে, এই সরকারের সঙ্গে তো আমার কোনো দুশ্মনী নেই, কোনো দুশ্মনী নেই। আমার দুশ্মনীটা কিসের? কিসের দুশ্মনী? এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাধিপতি আছে, সভাপতি আছে, প্রধান আছে। এরা দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় বিজেপি। এরা বিজেপি আরএসএস এক ঘরে বাস করে। সবাইকে বলবো না, কিছু। ওই জন্যই তো আমি মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি, 2026-এ যে ভোট হবে, ওই প্রার্থী চাই, যে প্রার্থীর মন মানসিকতা হিন্দু থাকবে না, মুসলমান থাকবে না, যে প্রার্থীর মন মানসিকতা মানুষ থাকবে, সেই প্রার্থীকে আমরা চাই। কিছু এমএলএ আছে জানেন, খবর নেন, খবর নেন, বুঝতে পারবেন তাদের অত্যাচার, তাদের জুলুম, মিথ্যা কেস দিয়ে মানুষকে হয়রান করছে, কত কষ্ট দিচ্ছে, তুলাবাজ, কত তুলাবাজ।
আপনি এই বিষয়টা কয়েকদিন আগে বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে বলেছিলেন।
আমি কারো নাম ধরে বলবো না। আমার কাছে খবর আছে, আমার কাছে খবর আছে, প্রধান বলেছে আমাকে, দুটো প্রধান বলেছে, ক্যানিংয়ে, ক্যানিংয়ে প্রত্যেকটা প্রধানকে 3 লাখ, 4 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা প্রতি মাসে তুলে এমএলএ কে দিতে হবে, শওকাতকে দিতে হবে প্রতি মাসে। কতটা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, আমাকে সে বলে গেছে। প্রতি মাসে 3 লাখ 4 লাখ করে টাকা প্রত্যেক পঞ্চায়েত থেকে প্রধানকে, শওকাতকে দিতে হবে। আর তারা বলছে আমরা কোথা থেকে টাকা পাবো 3 লাখ 4 লাখ টাকা? আমাদের মানুষের প্রতি অত্যাচার করতে হচ্ছে, আমাকে জোর করে দিতে হচ্ছে, আমাকে কন্যাশ্রীর টাকা কাটতে হচ্ছে, আমাদের ঘরের যে টাকা আছে তার থেকে কাটতে হচ্ছে। এটা আমাদের বদনাম হচ্ছে। আমরা দু নম্বরই করতে চাইনি, আমাদের করতে বাধ্য করা হচ্ছে, করতে বাধ্য করা হচ্ছে। ক্যানিংয়ের যে অবস্থা, ক্যানিংয়ের যে হাল, ক্যানিংয়ের মানুষের বাকশক্তি নিয়ে নিয়েছে, বাকশক্তি কেড়ে নিয়েছে। ক্যানিংয়ের মানুষ ভয়ঙ্কর, পুরো বারুদ হয়ে আছে, পুরো বারুদ হয়ে আছে।
সামনে 26-এ কি হবে বলে মনে করেন?
শওকাত মোল্লা, শওকাত মোল্লা আজকে বড় বড় কথা বলছে। বিশ্বাস করুন, শওকাত মোল্লা যদি সিকিউরিটি ছেড়ে দেয়, ও বেঁচে আছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সিকিউরিটি যদি ছেড়ে দেয় ওকে টানা ছেঁড়া করে ফেলবে। ওকে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ টানা ছেঁড়া করে ফেলবে, টানা ছেঁড়া করে ফেলবে।
তাহলে 26-এ কি?
কারণ এত মানুষ ভয়ঙ্কর ভাবে মানে একদম বারুদে বসে আছে, এত অত্যাচার, এত জুলুম। আর দেখবেন কিছু কিছু মানুষ ওর হয়ে কথা বলছে। এখন দেখবেন খুব ভালোভাবে বিবৃতি দিচ্ছে। ওরা হচ্ছে সেই একরকম জন্তু দেখেছেন, সে চাবি দিয়ে ছেড়ে দিলে পুম করে, ওসব চাবি দেওয়া মাল, চাবি দেওয়া মাল। আপনি দেখবেন চাবি দেওয়া মালগুলো অনেক কথা বলবে। ও বেচারারা না বলতেও চাইলে, ও বেচারারা বলতে চাইছে না, না বলতেও চাইলে ওদের বলতে হবে, তা নাহলে ওরাও বিপদে পড়বে, ওরাও বিপদে পড়বে।
সামনে তো 26-এ নির্বাচন, তাহলে কি ফলাফল হতে পারে এই শওকত মোল্লার বিধানসভায়?
আমি যেটা জানি, মানে ভারত এই ভাঙড়ে আর ক্যানিংয়ে মানুষ টিএমসির উপর মানে বিক্ষুব্ধ নেই। টিএমসি মমতা ব্যানার্জির প্রতি তাদের কোনো ক্ষোভ নেই, অভিষেকের প্রতি কোনো ক্ষোভ নেই, কোনো ক্ষোভ নেই। যা ক্ষোভ, যা ক্ষোভ শওকাতের উপরে, যা ক্ষোভ শওকাতের উপরে।
সরকার ও লেটেল বাহিনী তৈরি করেছে, কিছু খুনি আসামিকে নিয়ে ঘুরছে, খুনি আসামিকে নিয়ে ঘুরছে। সেটা ভাঙড়ের মানুষ বলছে, আমি বলছি না, ক্যানিংয়ের মানুষ বলছে। শওকত মোল্লাকে যদি ভাঙড়ে আর ক্যানিংয়ে যদি ওকে দেওয়া হয়, তবে আমার মনে হয় মমতা ব্যানার্জি ওই দুটো।